নমস্কার, আমার সঙ্গে আছেন ANIT GHOSH। অনিতের কাছে এই যে মোহনবাগানের একটা লহর চলছে, সেলিব্রেশন চলছে, একটু অন্য ধরনের একটা প্রশ্ন করব। মোহনবাগান চ্যাম্পিয়ন হয়েছে, লিগ শিল্ড পেয়ে গেছে, চলে গেছে ধরা ছোঁয়ার বাইরে, চ্যাম্পিয়নের জার্সি পরে নিয়েছে, দল মালিক এসে বক্তব্য রেখেছেন, কামিংস থেকে শুরু করে MOLINA পর্যন্ত আনন্দে আত্মহারা। কিন্তু এখনও গ্রুপের দুটি ম্যাচ বাকি আছে। পয়লা মার্চ মুম্বাই সিটি এফসি, আট তারিখে এফসি গোয়া। মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে কামিংস নেই, মনে রাখতে হবে। এবং এই ম্যাচে শুভাশিস তিনটে করে রেড জোনে আছে, শুভাশিস রয়েছে, দীপক টাংরি রয়েছে। এই যে ম্যাচগুলো হয়, যেটা তুমি খেলেছিলে সেই ম্যাচটা, Mohun Bagan Igor Stephen Barreto, Bablu Bhattacharya coach, champion হয়ে নেমেছিল, তিন একে হেরেছিল, ফাল্গুনী দত্তের দুটি গোল। তোমরা তখন সুভাষ ভৌমিকের দলে ছিলে, খুব আনএক্সপেক্টেড রেজাল্ট, পালতলা নৌকা পুড়িয়ে দিয়েছিল সদস্য সমর্থকরা, তাদের সেলিব্রেশন নষ্ট করে দিয়েছিল। সুভাষ ভৌমিক বলেছিলেন, আমি ওদের বিরিয়ানি থেকে মাংসটা তুলে নিলাম। পাশাপাশি এই দুটো ম্যাচের পরে দুটো সেমিফাইনাল আছে, সেমিফাইনাল এগ্রিগেটে জিতলে ফাইনালও খেলতে পারে মোহনবাগান। কতটা টাফ এই সময় নিজেদের ফোকাস ঠিক রাখা, খেলোয়াড়ি জীবনের অভিজ্ঞতা থেকে একটু বলো।
অফকোর্স এটা তো একটা মনস্তাত্ত্বিক ব্যাপার থাকে, সাইকোলজিক্যাল গেম প্লে করে। এখন সেখানেই হচ্ছে মেন ব্যাপার যে কোচ MOLINA এবং entire you know giant Mohun Bagan players তারা কতটা ফোকাসটাকে ওই জায়গাটা রাখতে পারছে। অ্যান্ড এটা যেমন একটা factor, at the same time এটা একটা ফ্যাক্টর যে ক্যাপ্টেন এবছর শুভাশিস যে ফর্মে রয়েছে এবং যে দায়িত্ব নিয়ে ফুটবলটা খেলেছে, ওর একটা রেড জোনে থাকা এটা স্বাভাবিক কাম্য। কারণ হচ্ছে জয়দা, এত একটা লং লেন্দি লিগ, সেখানে
এবং মুম্বাই কিন্তু একটা জোশ থাকবে, মুম্বাইকে কোয়ালিফাই করতে হবে।
ডেফিনেটলি
এফসি গোয়া ম্যাচে তাগিদ থাকবে এফসি গোয়ার, ওকে দু নম্বরে শেষ করতে হবে।
রাইট। সো দুটো ম্যাচই আংশিক শক্ত ম্যাচ, রেজাল্টটা সেটাই বলছে, পয়েন্ট মানে সামনের দিকে তাকালে তো সেই জায়গাতে আমি বলবো যে
HABAS পারেননি, MOLINA কি পারবেন কাপ দিতে?
আমার মনে হয় আমার মনে হয় পারা উচিত, কারণ টিমটা আলটিমেটলি আমরা দেখতে পেয়েছি লাস্ট ম্যাচ পর্যন্ত যেভাবে পারফর্ম করে আসছে, বটম শেষের দিক থেকে শুরু করে বটমের প্রথম দিকে প্রত্যেকটা প্লেয়ার যখনই সুযোগ পাচ্ছে they trying to give their best, এবং তার সঙ্গে হচ্ছে লাক।
আমি এই জায়গাটা আসবো বারংবার, কারণ হচ্ছে জয়দা, যে কোনো টুর্নামেন্টের যে কোনো জায়গায় তুমি you might do two hundred percent hard work, everything, but ultimately একটা জায়গা কিন্তু ফিউ এ রাখলেও, রেশিও রাখলেও তোমার লাক একটা factor. So winning luck definitely আছে এবং সেই টিমের এগেনস্টে সেই টিমের সঙ্গেই থাকে। আমি এই কথাটাও তোমার কাছে আমি ইউজ করব, যে টিমটা তোমার রেজাল্ট করে বা পারফর্ম করে as a team and individually. তো সেই জায়গাটা আমি বারংবার বলে এসেছি, জায়ান্ট মোহনবাগানের প্রত্যেকটা প্লেয়ার এবং coach coach management they are doing. So এইখানটাই হচ্ছে মেন ব্যাপার। I am sure যে coach Molina, yes, they are very professional and উনি ওই জায়গাটা পেরিয়ে এসছেন, because উনি যখন খেলতেন ওনার খেলোয়াড় জীবনেও কিন্তু এরকম উনি ক্লাব কাপ চ্যাম্পিয়ন হয়েছেন বা এরকম সিচুয়েশনের মধ্যে দিয়ে গেছেন। সো I am sure owner football দর্শন থেকে প্লেয়ারদেরকেও I I hope ওই ফোকাসটার জায়গায় রাখতে পারবে। অ্যান্ড আমি তো চাইবো অ্যাজ এ বাঙালি হিসাবে বাংলা থেকে এই ক্লাবটা টপে রয়েছে, এইভাবে শেষ করুক। এবং আমরা চাইবো যে দুটো টুর্নামেন্টই
এরপর সুপার কাপও আছে।
তারা সুপার কাপও আছে। তো আমার সব রকম গুড উইশেস অ্যান্ড রইল, good luck and best of luck, prayers, everything. But yes, সর্বশেষে আবার বলি, তুমি যে জায়গাটা পিন পয়েন্ট করছো ফোকাস, এই ফোকাসিং ব্যাপারটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং সেটাই ডিপেন্ড করছে টোটালি কোচ অ্যান্ড কোচ ম্যানেজমেন্টের উপরে, তারা কতটা প্লেয়ারদেরকে ওই জায়গাটাকে, ওই টার্গেটটা, ওই গোলটা ওটাকে রাখতে পারছে ঠিক মতো, তার প্যারামিটার এবং ইউনো লেভেলটা, এবং তার উপরেই অ্যান্ড I am sure আমার মতো এরকম আপামর বাঙালি সাপোর্টার্স, স্পেশালি মোহনবাগান সাপোর্টার্সরা প্রত্যেকেই কনফিডেন্ট অ্যান্ড I am sure যে team will play good football, good brand of football এবং ম্যাচ জিতবে। তার সঙ্গে আমি এটাও বলি, শুভাশিসকে একটুখানি সতর্ক হয়ে খেলতে হবে ম্যাচটা, because he is already in red zone আগামী ম্যাচগুলোর দিকে তাকিয়ে।